সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী, আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, আমরা ইতিপূর্বে জেনেছি মাউশি থেকে 12 ফেব্রুয়ারি 2025 ইং তারিখে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। পরিপত্র মোতাবেক আমরা দেখতে পাচ্ছি যে প্রথম লটে বেতন প্রাপ্ত ছাড়া দ্বিতীয় এবং পঞ্চম লটে বেতন এমপিও ইএফটিতে যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে, ছোট ছোট সমস্যা আছে, তাদেরও এমপিও কারেকশন করতে হবে আগামী 6 মার্চের মধ্যে। সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, তবে এখন প্রশ্ন যে ইএফটিতে বেতনে কোনো ভুল না থাকায় প্রার্থীদের করণীয় কি? তারা কি এমপিও কারেকশন করবে না করতে হবে না? এ বিষয়ে আমি কিছু তথ্য উপস্থাপন করব যা মাউশি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো চলুন দেখা যাক। আর আপনি যদি এ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে আমরা দেখি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, ইএফটিতে বেতন ভুল না থাকা প্রার্থীদের করণীয় কি? এটা মাউশির সর্বশেষ আপডেট। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিচ্ছে সরকার। তবে অনেকেই এখনো বেতন পাননি। বেতন না পাওয়া প্রার্থীদের দাবি, কোনো ভুল না থাকলেও তারা বেতন পাননি। এ অবস্থায় তাদের করণীয় কি? সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বলছে, 5 ধাপে 3,57,000-এর বেশি শিক্ষক কর্মচারীকে বেতনের আওতায় নিয়ে আসা হয়েছে। ছোট এবং মাঝারি ভুল থাকলেও বেতন ছাড় করা হয়েছে। তবে যাদের বড় ধরনের ভুল রয়েছে তারা তথ্য সংশোধন না করা পর্যন্ত বেতন ভাতা পাবেন না। অর্থাৎ ডট, হাইপেন, স্পেস, সেমিকোলন এইরকম ছোটখাটো যে ভুল ত্রুটি আছে তারা মাউশি থেকে সেগুলো আপডেট করে দেওয়া হয়েছে। তবে যাদের জন্ম তারিখ এবং নামের বানান বড় ধরনের ভুল আছে তারা সেটা সংশোধন করতে হবে তাদেরকে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ বিষয়ে মাউশির education management information system EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, তথ্যগত ভুলের বাইরে আরও কিছু ভুল রয়েছে। যেমন ধরুন, একই ইন্ডেক্স নম্বর দুইজনের রয়েছে, এরকম অনেকেরই সমস্যা আছে, কিন্তু তারা বিষয়টা অবগত নয়। আবার অনেকে আগের প্রতিষ্ঠানের ইন্ডেক্স ডিলিট করেননি।
যেহেতু দেখা গেল যে প্রথম অবস্থায় কোনো প্রতিষ্ঠানে চাকরি করে এবং পরবর্তীতে আবার অন্য নতুন কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, তাহলে পূর্বের প্রতিষ্ঠানের যে ইন্ডেক্স নম্বর ছিল সেটা ডিলেট না হওয়ার কারণেও অনেকের সমস্যা আছে। এ বিষয়টা তারা অবগত হচ্ছে না। এ ধরনের ব্যক্তিদের বেতন দেওয়া বন্ধ রয়েছে। এছাড়া অনেকের বড় ধরনের যেমন জন্ম তারিখ, নাম ভুল রয়েছে। এই ভুল সংশোধন না করা পর্যন্ত তারা বেতন পাবেন না। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, তিনি আরও বলেন, পঞ্চম ধাপের বেতন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় প্রতিষ্ঠান প্রধানদের জন্য ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে পঞ্চম ধাপের বেতন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় আমাদের যে এমপিও EFT যে ড্যাশবোর্ড আছে সেটা উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ তখন এডিট অপশনটা আসবে এবং সেখানে আমরা কাজ করতে পারবো। তখন তারা লগ ইন করে কোনো সমস্যার কারণে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বেতন পাননি সেটি দেখতে পারবেন। অর্থাৎ তারা তখন কার কি সমস্যা সেটা দেখতে পারবেন। এরপর প্রয়োজনীয় সংশোধন সাপেক্ষে সেটা ছাড় করা হবে। এটা এখনো আপডেট করা হয়নি, আমাদের অপেক্ষা করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, এর পরিপ্রেক্ষিতে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া শিক্ষা মন্ত্রণালয়। এরপর 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই শুরু হয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে 67,000, তৃতীয় ধাপে 84,000 এবং চতুর্থ ধাপে 8,200 এর অধিক শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে 8,887 শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে। তবে অবশিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন পাওয়া নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা ইএফটিতে বেতন কোনো প্রকার ভুল নাই তারা কি করবেন এর উপর ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।